হোটেলের ওয়েট্রেসকে কোটিপতি বলল, তোমাকে এক লাখ টাকা দেব, আমার সাথে বাড়ি চলো। তারপর যা ঘটল তাতে মানবতা চোখের জল ফেলল। শহরের ঝলমলে আলো থেকে মাত্র দুটো বাঁক দূরে একটা ছোট্ট চায়ের দোকান। মরচে ধরা সাইনবোর্ডে বেঁকে যাওয়া অক্ষর, ভাঙা চেয়ার, স্টিলের গ্লাস আর কাউন্টারের পিছনে দাঁড়ানো ব্যস্ত এক বুড়ো রমেশ কাকা। হাত কাঁপে, কোমর ঝুঁকে পড়েছে, তবু মুখে সেই চিরকালের হাসি। আর এই ছোট্ট জগতের কেন্দ্রবিন্দু প্রিয়া। সে অর্ডার নেয়, রান্নাঘরে হাত বাড়ায়, চুলার আঁচ সামলায়, বিল কাটে আর চলে যাবার আগে ঝাড়ু দিয়ে দেয়। শরীর ক্লান্ত, মনোজ্জ্বল, পায়ে তাড়া, চোখে শান্তি, যেন জানে এটা শুধু কাজ নয়, তার দায়িত্বের চেয়ে বড় তার ভালোবাসা। সেই দিনও রোদ কাঁচ ভেদ করে মেঝেতে পড়ছিল, টিনের ছাদে গরম নাচছিল। তখনই দোকানের বাইরে একটা কালো SUV থামল। বের হলেন রাহুল শর্মা, শহরের নতুন তৈরি লাক্সারি হোটেলের মালিক। সাজানো কুর্তা পায়জামা, ব্র্যান্ডেড চশমা আর চালে আত্মবিশ্বাস, বা বলা যায় হালকা অহংকার। রাহুল মেনু তুলে নেয়, হাতে লেখা। চা আসে, কাপের কিনারা একটু ভাঙা। সে ভ্রু কুচকে কাপ ঠোঁটের কাছে আনে, আর পরের মুহূর্তেই তার মুখ বদলে যায়। স্বাদ অসাধারণ, যেন কেউ শৈশবের উষ্ণতা ঢেলে দিয়েছে। সে জিজ্ঞাসা করে, এই চা কে বানিয়েছে? প্রিয়া হাসে, রমেশ কাকা। রাহুলের চোখ রমেশ কাকার দিকে যায়। কাপা হাত, ঝুঁকে পড়া কোমর, তবু সামলে নেওয়া মুভমেন্ট। এদিকে প্রিয়া অক্লান্ত, অবিরাম সব সামলাচ্ছে, গ্রাহক, রান্নাঘর, পরিষ্কার, ক্যাশ, সব কিছু। রাহুল মনে মনে ভাবে, প্রতিভা ভুল জায়গায় আটকে আছে। তাকে সুযোগ লাগবে, দাম নয়। কিন্তু সুযোগও তো দাম চায়। সে আঙুল চটকায়, সেই পুরনো অভ্যাস, মানুষকে ঠিক করার। রাহুল উঠে পড়ে, কাউন্টার পর্যন্ত আসে, প্রিয়ার কাছে বলে, আমার বাড়ি চলো, এক শূন্য শূন্য মাসে দেব। এখানে কেন নিজের জীবন নষ্ট করছ? দোকানে হঠাৎ নিস্তব্ধতা। দুজন গ্রাহক মাঝপথে রুটি ভাঙতে থেমে যায়। একজনের গ্লাস থেকে চা ছলকে পড়ে। রমেশ কাকার হাতে থাকা ছাঁকনি ঝনঝন করে নিচে রাখা হয়। প্রিয়া দুই সেকেন্ড তার চোখে তাকায়, মুখ শান্ত, কণ্ঠস্বর নরম, চাকরির অসুবিধা নেই সাহেব, কিন্তু আমি রমেশ কাকাকে ফেলে কোথাও যাব না। রাহুলের মুখে হালকা অবাক ভাব, তারপর হাসি, কেন? তোর উন্নতি আটকে রেখেছে। এটা তোর চাকরি, তোর জীবন, তোর পছন্দ। আজ বেরোসনি তো এই তন্দুরের গরমে জীবন কেটে যাবে। প্রিয়া মাথা নাড়ে, এ আমার কাকা নয়, আমার বাবা, রক্তে নয়, হৃদয়ে। দোকানের বাতাস ভারী হয়ে ওঠে, চুলার আঁচ ধীর জ্বালায় বদলে যায়। প্রিয়া নিজের গল্প খোলে, আমি ছ বছরের ছিলাম, মা বাবা এক দুর্ঘটনায় চলে গেলেন। আমি রাস্তায় ছিলাম। লোকে আমাকে দেখে চোখ ফিরিয়ে নিত। খাবার ছিল না, মাথার উপর ছাদ ছিল না। আমাকে তুলে নিলেন রমেশ কাকা।
বাড়ি নিয়ে এলেন, স্কুল পাঠালেন, সততা শেখালেন, সম্মান শেখালেন।
এই দোকান তার প্রাণ, আমি ফেলে কোথায় যাব? সে আরও বলে, আমি কাজ করি যাতে তার ওষুধ চলে, দোকান চলে। আমার আয়ের চেয়ে বেশি তার সম্মান প্রিয় সাহেব। রাহুল প্রথমবার চুপ। তার পকেটে থাকা ওয়ালেট ভারী থাকে, কিন্তু শব্দ হালকা পড়ে যায়। রাহুল নিজের কার্ড বের করে, কাউন্টারে রেখে দেয়। কাকার ওষুধ, মেরামত যা লাগে কল করো। প্রিয়া পিছনে তাকায়। সাহায্য তখনই দিতে হয় যখন চাওয়া হয়, নইলে সেটা উপকার লাগে। আর কাকা আমাকে কখনো উপকার করেননি, সবসময় দায়িত্ব দিয়েছেন। রাহুল প্রথমবার মাথা নোয়ায়। যে মেয়েকে সে গরিব ভেবেছিল, সে তো মানবতার কোটিপতি ছিল। সে চুপচাপ চলে যায়। কিন্তু গল্প এখানে শেষ নয়। পরের সকালে দোকানের সামনে ট্রাক থামে, শ্রমিক নামে। রমেশ কাকা ঘাবড়ে যান, এটা কি হচ্ছে? তখনই এসইউভি থেকে নামেন রাহুল, মুখে হাসি, হাতে নকশা। কাকা, ভয় পাবেন না, আপনার দোকান কেউ ভাঙছে না, তাকে নতুন বানাচ্ছি। মেরামত নয়, সম্মান হবে। রমেশ কাকার চোখ ভরে আসে। বেটা, এত সব কেন? রহন বলে, কাকা, আমি সবসময় হোটেলে টাকা লাগিয়েছি, প্রথমবার হৃদয় লাগাচ্ছি। কাজ শুরু। পুরনো টিনের ছাদ সরে, নতুন রান্নাঘর শেল তৈরি হয়, পরিষ্কার টাইলস, বায়ু চলাচল, আরও জল, নিরাপদ চুলা, সামনে কাঁচ, কিন্তু ভিতরে সেই ধরাস ধরাস হৃদয়। কয়েক সপ্তাহ পর নতুন বোর্ড জ্বলজ্বল করে, Ramesh cafe, taste of love. ভিতরে চকচক কাউন্টার, পরিষ্কার কাপ, ভালো বসার ওপেন কিচেন, আর পিছনে দেওয়ালে ফ্রেম, রমেশ কাকা আর ছোট্ট প্রিয়ার একটা পুরনো ছবি। নিচে এক লাইন, রক্তে নয়, হৃদয়ে গড়া সম্পর্ক সবচেয়ে বড় হয়। উদ্বোধনের দিনে ভিড়, পুরনো গ্রাহক হাসছেন, নতুন লোক ক্যামেরা বের করছেন। রাহুল পিছনে দাঁড়িয়ে ভিড়ে মিশে গেছে। প্রিয়া কাউন্টারের এপার, রমেশ কাকার কাঁধে হাত রেখে। কাকার চোখে জল। বেটি, এসব আমাদের সাধ্যে ছিল না। প্রিয়া ফিসফিস করে, কাকা, এখন এটা আমাদের নয়, আমাদের সবার। উদ্বোধনের সাথে প্রিয়া কিছু ছোট পাহাড়ের মতো নিয়ম করে। প্রতিদিন তিরিশ প্যাকেট কম দাম ফ্রি টিফিন পাসে শ্রমিক রিক্সাওয়ালাদের জন্য। কাকা চা পাঁচে সাত, সেই উষ্ণতা দ্বিগুণ। দাদিনানি কর্নার, যেখানে প্রতি বৃদ্ধকে প্রথম আসন, প্রথম পরিবেশন। প্রতি রবিবার কমিউনিটি কিচেন, গ্রাহকও দশ মিনিট পরিবেশন করবেন, যাতে খাবার কেবল জিনিস নয়, সম্পর্ক লাগে। গ্রাহক বলেন, এখানে খাবার নয়, মানবতা পরিবেশন করা হয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট উড়ে, টেস্ট অফ লাভ সত্যিই টেস্ট অফ হোম। রাতে ক্যাফে বন্ধ, লাইট মাঝারি। রাহুল একা বসে, মনে পড়ে তার হোটেলের চকচকে কিন্তু গোনা যায় এমন মুখ। এখানে ছোট্ট ক্যাফে, কিন্তু প্রতি মুখ আপনজন। সে ভাবে, বাড়ি তৈরি করা সহজ, ঘর বানানো কঠিন। আমি বছরের পর বছর ব্যবসা করছি, প্রথমবার মানুষ হচ্ছে। সে কাউন্টারে আসে, রমেশ কাকার হাত ধরে, কাকা, এই জায়গা আপনার, আমি কেবল সাহায্যকারী। রমেশ কাকা হাসেন, বেটা, মালিক সে নয় যে নাম লেখায়, মালিক সে যে ভিত্তি হয়। এক সন্ধ্যায় ঝড় বৃষ্টি, দরজায় ভিজে যাওয়া এক স্কুলের বাচ্চা পকেট থেকে মুদ্রা গুনে, আন্টি, একটা সমোসা, টাকা কম আছে, অর্ধেক দিয়ে দিন। প্রিয়া কাউন্টার থেকে ঝুঁকে দেখে, অর্ধেক নয়, পুরোটা। আর সাথে কাকা চা, হোমওয়ার্ক এখানেই করো। পিছনে থেকে রাহুল হাসে, সে বোঝে এটাই আসল ব্র্যান্ডিং, যা হৃদয়ে ছাপা পড়ে। কয়েক সপ্তাহ পর ক্যাফের ভিডিও ভাইরাল। লোকে বলে, এখানে লাভ নয়, শিক্ষা পাওয়া যায়। এক বৃদ্ধ গ্রাহক কানে বলেন, আগে এটা দোকান ছিল, এখন মন্দিরের মতো লাগে। রমেশ কাকা হাসেন, মন্দির কথায় বেটা, এখানে রুটিও আছে, রুহ, রুহের জন্য শান্তিও। রাহুল একদিন প্রিয়াকে বলে, তুমি আমার হোটেলে আসোনি, কিন্তু তুমি আমাকে মানুষ বানিয়ে দিয়েছ। প্রিয়া হাসে, এটাই তো আসল আয় সাহেব। সে আরও যোগ করে, টাকায় পেট ভরে, সম্মানে হৃদয়। রাহুল মাথা নয়ে বলে, আজ থেকে আমার প্রতি হোটেলে কাকা চা আর কমিউনিটি কিচেন থাকবে। ব্যবসা চলুক বা না চলুক, মানবতা চলতে থাকবে। প্রিয়া হাত জোড়ে, মানবতা চলবে, কারণ আপনি তাকে চালানোর শপথ নিয়েছেন। বাইরে বোর্ডের নিচে নতুন ছোট্ট একটা স্টিকার লাগে, Powered by people, not just profit.
ভি ছবি তুলছে। রমেশ কাকা চেয়ারে বসে আকাশের দিকে তাকান। ভাগ্য বদলায়নি, নিয়ত বদলে গেছে, আর সব বদলে গেছে। গল্পের সার: কারুর মূল্য তার কাপড়, চাকরি বা ধনী হওয়া থেকে মাপবেন না। কখনো কখনো এক ওয়েট্রেস, এক দোকান আর এক বৃদ্ধ কাকা শহরের সবচেয়ে বড় স্কুল হয়ে যায়, যেখানে পাঠ্যক্রম হলো মানুষ হওয়া। আর যে এটা পড়ে নেয়, সে বোঝে, টাকায় আপনি দোকান কেনেন, কিন্তু সম্মান সেবা থেকে পাওয়া যায় আর সম্পর্ক হৃদয় থেকে জন্ম নেয়। যদি এই গল্প হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন “আসল আয় মানবতা”। আর এটাকে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শহর থেকে কোনো রমেশ ক্যাফেতে আরেক কাকা চা কোনো ক্ষুধার্তের কাছে পৌঁছে যাবে।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।